তারপর দুনিয়া শেষ পর্যন্ত কাউকে মনে রাখেন কারো জন্য থেমেও থাকে বহু স্বার্থপর এই দুনিয়া বহু স্বার্থপর আমি বলছি কয়দিন আগে এই দুই তিন দিন আগে আমি ফজরের নামাজের আধা ঘন্টা পরে আমার বাসার সামনের বাজারে গেছি দেখছি একটা হাইয়েস আর ট্রাক অ্যাক্সিডেন্ট করছে অনেক গাড়ি আটকায় গেছে হাইয়েস গাড়িটার থেকে ভাইঙ্গা ড্রাইভারটারে বাইর করছে ড্রাইভারটার এই সাইড পুরো হয়ে গেছে কিছুক্ষণের মধ্যে ড্রাইভারটা মারা গেছে আহা লক্ষণীয় বিষয় হলো চলন্ত গাড়ি তো চলতেছিল এই ড্রাইভিং সিটে বসে লোকটা কিছুক্ষণের মধ্যে মারা গেল কিন্তু এর মিনিটের মাথায় একটা গাড়ি এখানে যে শত শত গাড়ি জ্যাম বাঁচল সব গাড়ি যার মতো করে চলে গেল কারো হাতে সময় নাই কেউ কারোর জন্য থামে না বিকাল বেলা আর কেউ কারো খবরও নাই চিহ্নও নাই কারোর জন্য কেউ অপেক্ষা করে না কারো হাতে সময় নাই কারো হাতে সময় নাই এজন্য স্বার্থ করে এই দুনিয়া শেষ পর্যন্ত কাউকে মনে রাখে না কারো জন্য থামে না আমার আমি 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 ভালো থাকলে আমি ভালো থাকি আমি মন্দ তো আমি মন্দ আমি মরে গেলাম তো মরেই গেলাম এই পৃথিবী পৃথিবীর জায়গায় রয়ে গেল তোমার জন্য কেউ থামবে না সূর্যও না চন্দ্র না আলো বাতাস রোদ বৃষ্টি কেউ না একটা মানুষ না একটা মানুষ এ দুনিয়া বড় স্বার্থপর বড় স্বার্থপর এজন্য বাপ আপনাদেরকে বলি যুবক তোমাদের কো বলি তুমি নষ্ট হয়ে গেলে শেষ পর্যন্ত মনে রাখো তোমার জন্য কেউ থাকবে আপনাদেরকে বলি বাবা স্ত্রী সন্তানের জন্য যদি আপনি হারাম উপার্জন করে জীবনটা শেষ করছেন কোনোদিন পাবে নড়াই সুদের টাকা কিস্তির টাকা হারামের টাকা ওজনে কম দেওয়া ধোকাবাজি প্রতারণা করা উপার্জন করা দরকার ছিল না আমনের কলজার মধ্যে শয়তানে বসায় দিছে যে বউ বাচ্চার লেগে এগুলো করতেছ করো না রে বাপ কসম এরা মনে রাখবে না এরা কোনো দিন বলবে না এরা মনে রাখবে এ দুপুর বেলা জানা যা হয়েছে আসরের ফলে জানা যা হয়েছে কান্সে দুই ঘন্টা চার ঘন্টা জিপুট নাতি নাতনি স্ত্রী সন্তান ওই দিনকেই এসান নামাজের পরে দেখা যাবে এরা সবাই পাশের বাড়ির থেকে বা তরকারি আনছে এরা খানা এরা গোষ্ঠ খায় মাছ খায় ডাল খায় সবই খাইতেছে এরা তারা না কাঁদছে অনেক ওই কাঁদছে আর কি এজন্য আমি নিজেকে বরবাদ করে আমার কবর আমার আখেরাতকে নষ্ট করে আমি আমার স্ত্রী সন্তানকে হারাম খাওয়াইতে হবে খোদার কসম এটা কোনো মোমেন্ট করতে পারেনি কোনো মমিন আমার ছেলে কোনো এক অক্ত ফজরের নামাজ পড়বে না আর এমন জানুয়ারের জন্য আমি কামাই করুম কমপক্ষে আমি আনিস এমন বেকুব না তার লগে আমার আগে বুঝা করা করা দরকার তুই মুসলমানের বাচ্চা কিনা আগে এটা বল তুই ইমানদারের সন্তান কিনা বল বেটা যদি তুই মুসলমানের বাচ্চা হস আমি তোর জন্য মাথার ঘাম পায়ে ফেলে কামাই করুম আমার এই কষ্টের উপার্জনের কিনা ফেন। খাট পালং সোফা ফার্নিচার বাজার সদাই আর তুই বেইমান সারারাত মোবাইলে নারী দেখবি ছবি দেখবি কোনদিন ফজরের নামাজ পড়বি না এমন জানোয়ারের জন্য আমি কামাই করলাম না এমন হাইওয়ানের জন্য কামাই করতে বলছে কে যার কপালে সেজদা নাই অত মানুষ না এখানে আছে দেখেন আপনি আল্লাহ তালা বলছে সবচেয়ে নিকৃষ্ট মানুষ সে যে নামাজ নষ্ট করে খালেফামিম বাদহিম হালফুন প্রত্যেক প্রজন্মের নিকৃষ্ট কারা আল্লাহ বলেন সালা যারা তাদের নামাজকে নষ্ট করে দেয় এখানে তফসিলের মধ্যে লিখছে অর্থ হইল যারা নামাজ ছেড়ে দেয় তারা না বরং যারা নামাজ পড়ে কিন্তু নষ্ট করে অর্থ হইল তিনটা এক যে ব্যক্তি নামাজ পড়ে কিন্তু সবসময় বিলম্ব করে যথাসময়ে নামাজ পড়ে না দুই যে নামাজ পড়ে কিন্তু নামাজের ফরজ ওয়াজিব রুকু সেজদা তসবি এগুলো ঠিক মতো আদায় করে না তিন যে নামাজ পড়ে কিন্তু জামাত ত্যাগ করে মানে নামাজের জামাতে পড়ে না এই ব্যক্তিকে বলা হয়েছে সে নামাজ নষ্ট করে সে নিকৃষ্ট মানুষ তাইলে যে নামাজই পড়ে না সে কি সে কোনো আইটেমের মধ্যেই নেই না না হে কোনো আইটেম নাই হয় কোনো কি প্রকারের মধ্যেই নেই ওর আলাদা কোনো প্রকারে নাই বে কোনো পরিচয়ই নাই বেনামাজি কোনো মানুষের কাতারে না বেনামাজি কোনো ইনসানে না নামাজি কাল আম চতুষ্প জন্তুর মতো অথবা তার চাইতে নিকৃষ্ট উপরে ওঠার কোনো সুযোগ নেই গরুর চাইতে উপরে যাইতে পারবে না সে ছাগলের চাইতে উপরে কোনো মর্যাদা তার নাই কুকুর বিড়ালের চাইতে বড় কোনো মর্যাদা তার নাই আর যদি বেশি নামাইতে হয় তো এর চাইতে নামাইতে হবে উপরের দিকে যাই হ্যাঁ এই জন্য বাফ তোমরা ছেলেরা আলাদাভাবে তোমরাও ভাবা দরকার আর অভিভাবক যে কয়জন আছেন সামনে আপনাদের ভাবা আপনার জীবনের উপার্জন কি এড়ি দেখাই আমি সব সময় বলি ওগুলো কি দেখা হুজুর আল্লাহ রহমতে বাড়ি করছি দোয়া করি কিতা দোয়া করতো বাড়িতে করছেন ছাড়ছে তো আর কি দোয়া করতাম এটা যাতে আর ইসরাফিলের ফু দিলো যাতে না ভাঙে নাকি কথা বলেন না কেন তো কি দোয়া করতো কি জমি কিনছি দোয়া করেন কি দোয়া করতো বলে হুজুর দোকান এটা লইছি দোয়া করেন কি দোয়া করতো শুধু দুনিয়া শুধু দুনিয়া শুধু দুনিয়া হায় হায় মুসলমান হিসাব দেওয়ার কথা তো আখেরাত দোয়া চাওয়া দরকার ছিল হুজুর ছেলে যেন নামাজি হয় দোয়া করেন মেয়ে যেন পর্দানশীল হয় দোয়া করেন স্ত্রী যেন সেজদাওয়ালা হয় দোয়া করেন আল্লাহ যেন নাফরমান স্ত্রী সন্তান দিয়ে বেজুতি না করে

আপনি আমাকে পূর্ণ নামাজ আদায়কারী বানিয়ে দেন অমিন রিয়াতি আমার সন্তানাদিদেরকেও নামাজি বানিয়ে দেন রব্বানা ওয়া তাকাব্বাল দুআ এই আশ্চর্য কথা হইলো ইব্রাহিম আলাইহিস সালাম বলছে আল্লাহ আমার আরও দোয়া আছে সামনে কম হইটি কিন্তু এই দোয়াটা এখুনি আলাদাভাবে স্পেশালি এখুনি কবুল করে এটা আমার আলাদা দোয়া আমি যেন হই নামাজি আমার সন্তানগুলোও যেন হয় এই হলো বাবার মূল দোয়া ইসমাইল এবং হাজেরা আপনারা সবাই জানেন ইব্রাহিম আলাহ সাল্লাম আল্লাহর হুকুমে স্ত্রী এবং সন্তান কোলের বাচ্চাকে ও মক্কা শরীফ মরুভূমি একটা গাছ নাই পানি নাই মানুষ নাই এরকম মরুভূমিতে রেখে আসছিলেন কি না কথা বলেন না এ যখন যেদিন রেখে আসছে একটা মানুষ নাই এক বেলা খাবার নাই এক ফোটা পানি নাই বসার একটা জায়গা নাই উত্তপ্ত মরুভূমিতে আপনার আজকে এত হাজার বছর পরে আস এখনো রোদেও শরীরটা ফাইটা যায় মনে হয় যেন মনে হয় যেন আগুন মারে এ হজ্জে উমরায় আমরা যে যাই দেখি আরাফার ময়দানে মিনার ময়দানে কি গরমটা কি গরম কি গরম অথচ গাড়িতে এসি হোটেলে এসি হারাম শরীফের ভিতরেও কি এসি কিন্তু এই এয়ার কন্ডিশন ছাড়া পাঁচ মিনিট সাত মিনিটের কষ্টে গ্রামে জামাটা সবজা যায় তাইলে এই ওই সময়ের এই প্রচন্ড উত্তপ্ত গরবের পরিবেশেও কোরআন শরীফে আছে বাবা ইব্রাহিম আলাই স্ত্রী সন্তানকে দেখে খুদার কসম প্রথম দোয়া করছে আল্লাহর কাছে রব্বান আল্লাহ আমি আহ আপনার কাছে দোয়া করি আমার স্ত্রী সন্তান যেন নামাজ আদায় করে আপনাকে যেন না ভুলে ভাত মিললে মিলবে পানি মিললে মিলবে সেটা আপনার মর্জি দিলে দিবেন না দিলে না দিবেন খাওয়াইলে খাওয়াইবেন পান করাইলে করাইবেন তো রব্বানা আলিউকসাল তারা যেন নামাজ আদায় করে নামাজ আদায় করে এক সন্তানের জন্য বাবার প্রথম চাওয়া তার নামাজ এক স্ত্রীর জন্য স্বামীর প্রথম চাওয়া নামাজ এক মেয়ের জন্য বাবা মার প্রথম চাওয়া তার নামাজ সারসিজদা তারপর দা তার আখিরাত কারণ আমরা মুসলমান আমরা মুসলমান আমরা বেঈমান না আমরা দুনিয়াদার না আমাদের গন্তব্য আখিরাত আজ যদি আমরা মুসলমান ভুলে যাই আখিরাত তো আখিরাত মনে রাখবে কে হিন্দু বৌদ্ধরা ইয়াহুদি খ্রিস্টানরা ওরা তো বুঝেই না কিছু আল্লাহ তো কোরআনে বারবার বলছে ওরা বোকা আহমক লা ইয়াকিলুন লা ইফকাহুন কোরআন সুন্না বিহীন তারা তো দলালিম মুবিন স্পষ্ট গমরা আল্লাহ তালা বলছে মোমেন আমি তোমাকে ইমান দিলাম নবী রসুল দিলাম আমার আসবানি কিতাব দিলাম যুগে যুগে বুঝাইবার জন্য ওলা মা কেরাম দিলাম দিলাম তারপরও পথারাই লাগেন এ কয়জন ছেলে পেলে বাবা তোমরাই বলো ভাই কিশোরভাবে নামাজের গুরুত্ব না